আজ আমরা শুনতে যাচ্ছি ঠাকুরের অপূর্ব ভাব সমাধির অনেক কিছু লীলা সম্পর্কে। তো এক গুরু ভাইয়ের বিবৃতি দিয়েই আজকের ঘটনাটি শুরু করছি, আপনারা একটু ধৈর্য ধরে শুনবেন। অন্য একটি ঘটনার বিবৃতিদান প্রসঙ্গে সংঘভ্রাতা কবি হিরণময় মুন্সী মহাশয় লিখিয়াছেন, গিয়েছি আশ্রমে, দিন তারিখ সাল অস্পষ্ট, স্মরণের বাইরে। পদ্মার ধারে ঠাকুরের ডিসপেন্সারি ঘর, দক্ষিণমুখী, সম্মুখে বিরাট পর্দা, বর্ষার জল নেমে গেছে, চকচকে ভেজা বালুর চর জেগে উঠেছে সম্মুখে। একখানা বাঁশের মাচার উপর তিনি বসা। আমরা জন কয়েক ভাই তাকে ঘিরে তার অমৃত বাণী শুনছি ও অপলক নেত্রে দেখছি তার অনিন্দ্য সুন্দর রূপ। আশ্রমে গেলে প্রায়ই ঠাকুর আমায় বলতেন গান গাইতে। সেদিনও হঠাৎ আমার দিকে লক্ষ্য করে বললেন, একটা গান গাতো। আমি শুরু করলাম রামপ্রসাদী গান। দোলে দোলে রে আনন্দময়ী করাল বদনী, মন পবনে দোলাইছে দিবস রজনী, ইরা পিঙ্গলা নামা সুষুম্না মনোরমা, তার মাঝে গাঁথা শ্যামা ব্রহ্ম সনাতনী। গান শুনতে শুনতে ঠাকুরের শ্রীমুখখানা আরক্তিম আভা ধারণ করল। কিছুক্ষণ পরে শুয়ে পড়লেন তিনি মাচার উপরে। দেহ স্থির, নিস্পন্দন, চোখ মুখ অপূর্ব দিব্য ভাবোন্মাদনায় রঙিন ও উদ্ভাসিত। এই অবস্থায় ভয়ে ও বিস্ময়ে হঠাৎ গানটা থামিয়ে দিলাম আমি। কেমন যেন আমার অবস্থা হয়ে উঠল তখন। সবাই আমরা সন্ত্রস্ত, কি যেন হয় হয় ভাব। প্রায় অর্ধ ঘন্টার উপর কাটল এমনিভাবে। তারপর ধীরে ধীরে তিনি যেন সহজ অবস্থায় এলেন ফিরে। উঠে বসলেন আলুথালু ভঙ্গিতে, কথা বললেন বহুক্ষণ পরে। এ ঘটনাটি তার ভাবাবস্থার অনুরূপ। যদিও সেদিন ভাববাণীর প্রকাশ হয়নি, তবুও কেউ কেউ বললেন গান চলতে থাকলে হয়তো বাণী বের হতো। জানি না হতো কিনা, তবে এটা যে ভাবসমাধির প্রাক প্রকাশ এতে সন্দেহ নাই। জনৈক সংঘভ্রাতার মুখে শুনিয়াছি, একদিন নিম্নোক্ত সঙ্গীতটি শ্রবণেও ঠাকুরের ভাব সমাধি হইয়াছিল তাহার সম্মুখে। মায়ের নাম নিয়ে ভাসানো তরী যেদিন ডুবে যাবে রে, সেদিন রবিচন্দ্র গ্রহ তারাও ডুবে যাবে রে, সেদিন তারাও ডুবে যাবে রে।
বহুদিনের পরে আবার মরা গাঙে পেয়ে জোয়ার, আমরা জোয়ারে ধরেছি পারি, আর কি পারি ঠেকে রে, মোদের আর কি পারি ঠেকে রে, মায়ের সন্তান ভনে আমরা উজানেও ভয় করিনে, এবার মায়ের নামে বাদাম টেনে উজান বেয়ে যাব রে। ঠাকুর অনুকূলচন্দ্রের ভাবদশার কথা বলিতেছিলাম। এই অবস্থায় কখনো তিনি ভীষণ বেগে ধাবিত হইতেন, কখনো বলের মতো গড়াইয়া যাইতেন, কখনো লাফ দিয়া ডিগবাজি খাইয়া পড়িতেন, কখনো মাটির উপর মুখ ঘষিতেন, ইট কাকড় ধুলা মাটি কিছুই গ্রাহ্য করিতেন না। এই অবস্থায় কেহ বাধা প্রদান করিলে তিনি আরো উদ্দাম হইয়া ছিটকাইয়া পড়িয়া আছাড় খাইতেন। সে কারণ ওই সময় কেহ তাহার অঙ্গ স্পর্শ করিতে সাহসী হইত না। এইভাবে আঘাত পাওয়ার অনেক সময় তাহার কোমল অঙ্গ ক্ষতবিক্ষত হইয়া যাইত এবং তাহা হইতে রক্তক্ষরণ হইত। শুনিয়াছি ঠাকুরের ভাবাবস্থাকালে একদিন জননী দেবী তাহার এইরূপ অবস্থা দর্শনে অত্যন্ত কাতর হইয়া পড়েন। পরিশেষে ঠাকুর প্রকৃতিস্থ হইলে তিনি তাহার নিকট যাহাতে এরূপ শোচনীয় দশা আর না ঘটে সেজন্য অতীব ব্যথিত অন্তরে আপন মনোভাব ব্যক্ত করেন। এই অবস্থায় এবং অন্যান্য আরও নানা কারণে অতঃপর ঠাকুরকে তাহার এ ভাব সংবরণ করিতে হইয়াছিল। কিন্তু ভাবদশার পরে পূর্ণ জাগ্রত অবস্থায় জ্ঞান ফিরিয়া আসিলে ক্ষতাদিজনিত কোনো যন্ত্রণাই তিনি অনুভব করিতেন না, ক্ষতগুলিও সত্বর সারিয়া উঠিত। সমাধি অবস্থায় ঠাকুরের শ্রীমুখ নিঃসৃত বাণীগুলি সমবেত বিস্ময় বিমুগ্ধ জনমণ্ডলীর অন্তরে সত্যই এক অপূর্ব স্বর্গীয় ভাবাবেশের সঞ্চার করিত। সেই উচ্ছ্বসিত দিব্য স্বরলহরী আবেগ আপ্লুত কণ্ঠের সে বিদ্যুৎ স্পন্দন সকলের মর্মদেশে গিয়া বিদ্ধ হইত। শ্রোতৃবর্গ সেই সুধাবর্ষী মহাবাণী মন্ত্রমুগ্ধের ন্যায় শ্রবণ করিতেন এবং এক অনির্বচনীয় ভাবোন্মাদনায় দিশাহারা হইয়া পড়িতেন। অর্ধভাবাবস্থায় কখনো যদি কীর্তন থামিয়া যাইত, ঠাকুর খুবই কষ্ট পাইতেছেন বলিয়া মনে হইত। এ সম্বন্ধে কিঞ্চিত আলোকপাতের জন্য আমরা সংঘব্রাতা ধীরেন্দ্রনাথ চক্রবর্তী বি এ মহাশয়ের প্রদত্ত একটি বিবৃতি নিম্নে উদ্ধৃত করিলাম। বহুকালের কথা, পাবনা হিমায়তপুর আশ্রম হইতে ঠাকুর কলিকাতার এক বাই এক সি হরিতকি বাগান লেনে আসিয়াছেন। সংবাদ পাইয়া তাহা শ্রীচরণ দর্শন কামনায় একদিন সেখানে গিয়েছি।
দোতলার বড় ঘরটায় ডাক্তার শশীভূষণ মিত্র, নগেন্দ্রনাথ ঘোষাল, মনোহরচন্দ্র বসু, হীরালাল দাস প্রভৃতি বহু ইষ্টভ্রাতা ঠাকুরকে ঘিরিয়া বসিয়া আছেন। ঠাকুর ডাক্তার শশীদার কোলে মাথা রাখিয়া শুইয়া আছেন। নানা বিষয়ে আলাপ আলোচনা চলিতেছে। এমন সময় সংঘভ্রাতা যতীন্দ্রনাথ বসু মহাশয় একজন ভদ্রলোককে সঙ্গে লইয়া সেখানে উপস্থিত হইলেন। ভদ্রলোকটি ছিলেন একজন সুগায়ক। উপস্থিত সকলে তাহাকে একটি গান গাহিয়া শুনাইবার জন্য অনুরোধ করিলে তিনি গান ধরিলেন, ওগো যন্ত্রী, তোমার যন্ত্রটিকে মিলিয়ে নাও। গানের ভাব যেমন গভীর, গায়কের কণ্ঠস্বরও ছিল তেমনি মধুর। সকলে তন্ময় চিত্তে সঙ্গীত শ্রবণে মগ্ন। এদিকে ঠাকুর গান শুনিতে শুনিতে ভাববিভোর অবস্থায় নিশ্চল নিস্পন্দ, তাহার নেত্রোদয় স্থির, বাহ্য সংজ্ঞাও বিলুপ্ত প্রায়। সকলেই বুঝিলেন ইহা ভাব সমাধির ঠিক পূর্বাবস্থা। গায়ক ভদ্রলোক ঠাকুরের এইরূপ আকস্মিক অবস্থান্তর লক্ষ্য করিয়া অত্যন্ত ভীত হইলেন। কিং কর্তব্য বিমূঢ় অবস্থায় তিনি হঠাৎ সঙ্গীত বন্ধ করিয়া দিলেন। ইহাতে ঠাকুরের স্নায়ুর উপর তীব্র আঘাত লাগায় তাহার অতিশয় শোচনীয় দশা উপস্থিত হইল। তিনি অসহ্য যন্ত্রণায় অস্থির হইয়া অর্ধচেতনাবস্থায় টলিতে টলিতে চলিতে আরম্ভ করিলেন। এই সময় দুইজন ইষ্টভ্রাতা তাহাকে দুই পাশে ধরিয়া বাড়ির অন্য একটি নির্জন কক্ষে লইয়া যাওয়ার চেষ্টা করিলেন। কিন্তু বড়ই আশ্চর্যের বিষয়, ঠাকুরের অঙ্গ স্পর্শ হওয়া মাত্র তাহারা উভয়ই তড়িৎস্পৃষ্টের ন্যায় দূরে ছিটকাইয়া পড়িলেন। অতঃপর এইরূপ টলায়মান অবস্থায় তাহাকে কোনো মতে পার্শ্ববর্তী গৃহে জননী দেবীর কাছে লইয়া যাওয়া হইল। পুত্রকে ক্রোড়ে লইয়া মাতৃদেবী শয্যার উপর বসিলেন। ঠাকুরের তখনও একরূপ অজ্ঞানাবস্থা। দীর্ঘ সময় ধরিয়া সেবা শুশ্রূষাদি করিবার পর ধীরে ধীরে তাহার সহজ স্বাভাবিক অবস্থা ফিরিয়া আসিল। অনেক সময়ই লক্ষ্য করা গিয়াছে, ঠাকুরের ভাব সমাধিকালে কেহ দেহ মনের অসুচিতা নিয়া ঠাকুরের দিব্য অঙ্গ স্পর্শ করিলে অব্যক্ত যন্ত্রণায় তাহার সমস্ত শরীর কম্পিত হইয়া উঠিত। এই সময় তিনি কখনো উফ দাউ দাউ করে জ্বলে গেল, কখনো আগুন আগুন বলিয়া চিৎকার করিয়া উঠিতেন।
ভাবাবস্থায় স্পর্শদোষ হেতু ঠাকুরের নিদারুণ অস্বস্তি ভোগের বহু কাহিনী আমরা প্রত্যক্ষদর্শীদের মুখে শুনিয়াছি। এ সম্বন্ধে সংঘভ্রাতা যতীন্দ্রনাথ বসু মহাশয়ের বিবৃত শুধু একটি ঘটনাই নিম্নে উদ্ধৃত করিলাম। ইংরেজি উনিশশো উনিশ সালের তেরোই ডিসেম্বর শনিবার বিকালবেলা কলিকাতায় এক বাই এক সি হরিতকি বাগান লেনের বাড়ির দোতলায় একটি বড় ঘরে কীর্তন হইতেছে। কীর্তনের দলে সতীশচন্দ্র গোস্বামী, নগেন্দ্রনাথ ঘোষাল, ডাক্তার শশীভূষণ মিত্র, সুশীলচন্দ্র বসু, ক্ষেত্রনাথ বসু, বলাইচন্দ্র ঘোষ, যতীন্দ্রনাথ সরকার প্রভৃতি আমরা গুরু ভাইয়েরা অনেকেই আছি। ঠাকুর তখন কীর্তন আসরের পাশের ঘরে নানা স্থান হইতে আগত মায়েদের সহিত আলাপ আলোচনায় ব্যাপৃত রহিয়াছেন। সেদিন আমরা গান ধরিয়াছিলাম, সাঁঝের আধার আসছে ঘিরে, এখনো তো সামনে ওরে, বহু পথ পড়ে আছে, আসছে আধার ঘিরে, প্রেমের আলো জ্বালিয়ে তাই তো ডাকছে দয়াল তোরে, এমন দয়াল পাবে না কো খুঁজলে জগৎ ভরি, প্রেম বিলাতে এসেছে রে নবরূপ ধরি। কীর্তন খুব জমিয়া উঠিয়াছে। বাদ্য ও সঙ্গীতের উচ্চধ্বনিতে সারা বাড়িখানা গমগম করিতেছে। কীর্তনাবেশে সবাই বিভোর, আনন্দে মাতোয়ারা। কীর্তন শুনিতে শুনিতে ভাবে ডগমগ হইয়া ঠাকুর সহসা পাশের ঘর হইতে আমাদের কীর্তনের আসরে আসিয়া উপস্থিত হইলেন এবং ঊর্ধ্ববাহু হইয়া প্রেমানন্দে নৃত্য করিতে লাগিলেন। নৃত্যকালীন তাহার সে কমনীয় দেহকান্তি ও অপরূপ ভাববিভঙ্গের কথা ভাষায় বর্ণনা করিবার সামর্থ্য আমার নাই। সে অতুলনীয় রূপ মাধুরী শুধু নয়ন ভরিয়া উপভোগ করিবারই বস্তু। আমি তখন অমিয় সাগরে ডুবিয়া গিয়া গীতবাদ্য সবই ভুলিয়া গিয়াছি, আর তন্ময় হইয়া তাহার ভুবন ভোলানো মূর্তিখানাই শুধু দেখিতেছি। হারমোনিয়াম বাজাইয়া আমি এতক্ষণ গানের সুর দিয়া আসিতেছিলাম, কিন্তু এই অবস্থায় কখন যে যন্ত্র হইতে আমার হাতখান খসিয়া পড়িয়াছে এবং আমি গান ছাড়িয়া দিয়াছি, কিছুই আমার স্মরণে নাই। অনুমান তিন চার মিনিট কাল বোধ হয় আমি এইরূপ আত্মভোলা অবস্থায় ছিলাম। ততক্ষণ কীর্তনও বন্ধ ছিল। কীর্তন হঠাৎ থামিয়া গেলে ঠাকুরের অসহ্য কষ্ট হয়, একথা পূর্ব হইতে জানা থাকায় সতীশচন্দ্র গোস্বামী অবিলম্বে তড়িৎ বেগে আমার কাছে ছুটিয়া আসিলেন এবং আমাকে সজোরে ধাক্কা দিয়া সজাগ করিয়া দিলেন। আমিও তৎক্ষণাৎ গানে সুর দিলাম।
কীর্তন পূর্ববৎ তুমুল বেগে চলিতে লাগিল। প্রায় দুই ঘণ্টা কাল ধরিয়া ঠাকুর কীর্তনে তালে তালে নৃত্য করিলেন। ভাবাবেশে নৃত্য করিতে করিতে ঠাকুর হঠাৎ ভূপতিত হইলেন এবং কীর্তনের আসরের মেঝেতে শায়িত অবস্থায় পড়িয়া রহিলেন। দেখিলাম তাহার সংজ্ঞা বিলুপ্ত প্রায়, দেহখানা অবশ ও নিশ্চল। সাধারণত এইরূপ অবস্থায় ঠাকুরের শ্রীমুখ হইতে বাণী নির্গত হয় জানিয়া আমরা সকলেই সেজন্য একান্ত আগ্রহাকুল চিত্তে অপেক্ষা করিতে লাগিলাম। কিন্তু দুঃখের বিষয়, বাণী বাহির হওয়া তো দূরের কথা, ঠাকুরকে লইয়াই তখন মহা হুলুস্থুলু পড়িয়া গেল। কারণ দেখা গেল তিনি যন্ত্রণায় কাতর হইয়া ছটফট করিতেছেন। দেখিতে দেখিতে তাহার ভীষণ শ্বাসকষ্ট উপস্থিত হইল। হঠাৎ তাহার নীরোগ দেহটি এরূপ সাংঘাতিকভাবে অসুস্থ হইয়া পড়িবার কারণ আর কিছুই নয়, সেদিন ঠাকুরের উক্তরূপ ভাব সমাধি অবস্থা লক্ষ্য করিবা মাত্র সমাগত মহিলাগণ পুণ্যার্জনের প্রলোভনে পাগল হইয়া যে যেখানে ছিলেন ছুটিয়া গিয়া তাহার পরম পবিত্র দেহখানি যথেচ্ছভাবে স্পর্শ করিতে লাগিলেন। যাহা হোক, ওই অবস্থায় তাহাকে ধরাধরি করিয়া তাড়াতাড়ি দোতলায় ছাদের উপর লইয়া যাওয়া হইল। সময়োচিত সেবা পরিচর্যা এবং চিকিৎসাদির পর তিনি ধীরে ধীরে সুস্থ হইয়া উঠিলেন। অন্তরঙ্গ পার্ষদগণের কাছে পরে শুনিয়াছি, ভাবসমাধি অবস্থায় ঠাকুরের পুতদেহে বাহিরের কোনো স্পর্শদোষ ঘটিলে তাহা অধিক দিন স্থায়ী হইবে না, এরূপ তাহার শ্রীমুখোচ্চারিত ভাববাণীর মধ্যেই ইঙ্গিত ছিল। সেজন্য ওই অবস্থায় তাহার দিব্য দেহখানি পরিরক্ষণের জন্য যথাসম্ভব প্রয়োজনীয় সতর্কতামূলক ব্যবস্থাদি অবলম্বনে তাহারা সর্বদাই তৎপর থাকিতেন। কিন্তু দুর্ভাগ্যবশত সেদিন এ সম্বন্ধে কাহারও মোটেই কোনো লক্ষ্য ছিল না।